এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, গতকালকে পনেরো তারিখে তোমাদের কিন্তু রুটিন প্রকাশ হয়েছে এবং রুটিন প্রকাশের সাথে সাথেই তোমাদের রুটিনের সাথে সাথে চোদ্দটি খুব গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। কি সেই নির্দেশনা, চলো ওই নির্দেশনাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখে আসি এবং বিস্তারিত তোমাদের বলে দিব। পরীক্ষা শুরু ত্রিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ তুমি যে কেন্দ্রে পরীক্ষা দিবা ওই কেন্দ্রে গিয়ে তুমি যে হলে তুমি পরীক্ষা দিবা ওই হলে যে রুমে তোমার পরীক্ষা হবে ওই রুমে তোমার তিরিশ মিনিট পূর্বেই অবশ্যই প্রবেশ করতে হবে এবং তোমার প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রথমে তোমাকে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের অন্তত সাত দিন পূর্বে সংগ্রহ করবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এবং ক্যারিয়ার শিক্ষা বিষয়সমূহ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তাদের পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড এবং যথাযথভাবে এগুলো লিখে বৃত্ত ভরাট করতে হবে। কোনো অবস্থাতেই তোমার উত্তরপত্রটা ভাঁজ করা যাবে না। উত্তরপত্র ভাঁজ করলে উত্তরপত্র বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। পরীক্ষার্থীকে সৃজনশীল অথবা রচনামূলক তত্ত্বীয় বহু নির্বাচনীয় ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। অর্থাৎ তোমাকে সৃজনশীলে আলাদা পাশ করতে হবে, বহু নির্বাচনীতে আলাদা পাশ করতে হবে এবং বহু নির্বাচনী এমসিকিউতে আলাদা পাশ করতে হবে, নাহলে ফেল হিসেবে গণ্য করা হবে। প্রত্যেক শিক্ষার্থী কেবল নিবন্ধন পত্রে বর্ণিত বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করার অনুমতি প্রদান করা যাবে না। পরীক্ষা শুরুর অন্তত সাত দিন পূর্বে পরীক্ষার্থীদের মাঝে প্রবেশপত্র বিতরণ নিশ্চিত করতে হবে। এ বিষয়ে কোনো জটিলতা তৈরি হলে প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। পরীক্ষার্থীগণ পরীক্ষায় শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, অর্থাৎ একশো এমএস এর ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারবা আর সাধারণ ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবা। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি কিংবা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে এবং ব্যবহার করতে পারবে না। যদি কোনো শিক্ষার্থী মোবাইল ফোন কেন্দ্রে নিয়ে যায় তাহলে তাকে এক্সপেল করে দিতে পারে।
সৃজনশীল, রচনামূলক, বহুনির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীদের উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করা হবে। ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে, অর্থাৎ তত্ত্বীয় পরীক্ষা যে যে কেন্দ্রে অনুষ্ঠিত হবে ঠিক সেই কেন্দ্রেই কিন্তু ব্যবহারিক পরীক্ষাও অনুষ্ঠিত হবে, প্র্যাকটিক্যাল যেটাকে বলা হয়। পরীক্ষার ফলাফল প্রকাশের সাত দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ তুমি যদি ফেল করো কোনো সাবজেক্টে কিংবা তোমার রেজাল্ট খারাপ আসে, তাহলে ওই সাবজেক্টে তুমি পুনরায় আবেদন করতে পারবে, খাতা কল যেটাকে বলা হয়, খাতা কল করতে পারবে সাত দিনের ভিতরে রেজাল্ট দেওয়ার। এ বিষয়ে দৈনিক পত্রিকা এবং শিক্ষা বোর্ড সমূহের ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন প্রক্রিয়া, তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। এই যে নির্দেশনাগুলো দিয়ে দিয়েছে, চোদ্দটা নির্দেশনা, তোমরা খুব ভালোভাবে কয়েকবার করে দেখবা এবং কোথায় তোমার ভুল আছে কিংবা কোন বিষয়টা তুমি বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করবা।